আপনি কি তেলাপোকা বা ছোট ছোট চায়না তেলাপোকা যন্ত্রণা অতিষ্ঠ? তেলাপোকা দেখতে ছোট এবং নিরীহ হলেও এটি মারাত্মক একটি পোকা। আপনি দেখবেন আপনার রান্না করা খাবারে, ব্রাশে এবং খাবার খাওয়ার পাত্রে এই তেলাপোকাগুলো বেশি বেশি ঘোরাফেরা করে, যা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই তেলাপোকা খাবারের সংস্পর্শে আসার কারণে ফুড পয়জনিং থেকে হতে পারে টাইফয়েড এবং মারাত্মক সংক্রমণ রোগ। আপনি যদি এই মরণঘাতী তেলাপোকা থেকে আপনার বাসাকে সম্পূর্ণ মুক্ত করতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই ককরোচ কিলারটি, যা তেলাপোকা ধ্বংস করতে 100% কার্যকরী এবং এটি রেডি টু স্প্রে হওয়াতে আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেডিসিনটি ব্যবহার করার পরে আপনার বাসার সমস্ত তেলাপোকাগুলো মারা যাবে এবং দীর্ঘদিন আপনার বাসা থাকবে তেলাপোকা মুক্ত। আপনি যদি স্বাস্থ্য ঝুঁকি মুক্ত একটি কার্যকর প্রোডাক্ট খুঁজে থাকেন যা কিনা আপনার বাসার সকল তেলাপোকাগুলো মুহূর্তেই মেরে ফেলবে, তাহলে এখনই আমাদের এই ককরোচ কিলারটি অর্ডার করুন। অর্ডার করতে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।